বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, এটি মৌসুমি ফল, তাই সব মৌসুমে রসালো ফলটির স্বাদ পাওয়া যায় না। এ কারণে কমে গেছে কাঁঠালের অর্থনৈতিক গুরুত্ব। তবে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে বারোমাসি কাঁঠালের জীবন রহস্য উন্মোচনের চেষ্টা করছেন। বারোমাসি কাঁঠাল সাধারণত লাল রঙের হয় না, তবে লাল কাঁঠাল নামে একটি বিশেষ জাত রয়েছে যা বারোমাসি হয়ে থাকে। এই লাল কাঁঠাল মিষ্টি এবং সুস্বাদু এবং এর মাংসালো অংশ গাঢ় লাল এবং কমলা রঙের হয়ে থাকে। এই জাতটি ভিয়েতনাম থেকে এসেছে এবং বাংলাদেশেও এর চাষাবাদ জনপ্রিয় হচ্ছে। জীবননগরের মানিকপুরের সফল উদ্যোক্তা সজল আহমেদের সফলতার ক্ষেত্র আপনারা অনেকেই জানেন। বিশেষ করে গেল মৌসুমে অস্ট্রেলিয়ান ইয়েলো কিং মালটা উৎপাদন করে জীবননগর তথা চুয়াডাঙ্গা জুড়ে বেশ সুখ্যাতি অর্জন করেছেন সজল আহমেদ। গত মালটা মৌসুমে সজলের ইয়েলো কিং মালটা নিয়ে প্রতিবেদন প্রচারিত হয়েছে আমাদের অনুষ্ঠানে।
এখন আপনি আমাকে সফল উদ্যোক্তা হিসেবে বলতে পারেন। আমি এখন হচ্ছে উনচল্লিশ বিঘা আমার বিভিন্ন রকম বাণিজ্যিক ফলের বাগান আছে, আবার আমি হচ্ছে পাশাপাশি পাঁচটা নার্সারি করেছি। এখন আমরা হচ্ছে লাল কাঁঠাল দেখাবো, বারোমাসি কাঁঠাল দেখাবো, পিঙ্ক কাঁঠাল দেখাবো, আর বাড়ি ছয় কাঁঠাল দেখাবো।
আমাদের আজকের প্রতিবেদনে দেখাবো সজলের বাগানে বিভিন্ন জাতের বারোমাসি কাঁঠাল উৎপাদন। তবে শুরুতে আমরা কথা বলবো সজলের সঙ্গে, জানাবো কবে, কখন, কিভাবে সজল হয়ে উঠলেন একজন সফল কৃষি উদ্যোক্তা।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে লাল কাঁঠাল। আর আমাদের কাছে কাঁঠালের মোট ভ্যারাইটি আছে হচ্ছে চারটা। চারটায় হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। এগুলো হচ্ছে গাছ লাগানোর এক থেকে দেড় বছরের মধ্যে কাঁঠাল ধরে। এগুলো হচ্ছে এই যে এই যে কাঁঠালটা এখানে দাঁড়িয়ে রয়েছে, এটা একদম পুরাটক লাল কাঁঠাল। এর ভিতরে এই বাইরে সবুজ হইলেও ভিতরে হচ্ছে লাল হবে। এটা হচ্ছে বছরে দুইবার হয়। এটা অত্যন্ত টেস্টি কাঁঠাল। আর এই কাঁঠালগুলো পাকলে পুরা বাগান হচ্ছে ফ্লেভার করে। এটা আপনার স্ট্রবেরির মতন হচ্ছে ফ্লেভার। আর এটা খাইতে অনেক সুস্বাদু। আর এই কাঁঠালগুলো হচ্ছে খাজা টাইপের কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। আস্তে আস্তে কিন্তু কাঁঠাল আমাদের দেশ থেকে হারায় যাচ্ছে। তা আপনারা এই কাঁঠালগুলো শখের বসে বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে পারেন। চাষ করলে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
সজলের মানিকপুরের এই সমন্বিত বাগানের আয়তন চল্লিশ বিঘা। এরকম বিচ্ছিন্নভাবে চারটি সমন্বিত বাগান রয়েছে সজলের।
যে জায়গাতে অন্যান্য ফলের সঙ্গে বিভিন্ন জাতের এবং বিভিন্ন বয়সের বারোমাসি কাঁঠাল গাছের সংখ্যা সাতশোটি, যার মধ্যে পঞ্চাশটি গাছেই গত আট বছর ধরে বারোমাসি কাঁঠাল উৎপাদিত হচ্ছে। বারোমাসি মানে হলো এই গাছ সারা বছর ফল দিতে সক্ষম। সাধারণত কাঁঠাল গাছ বছরে একবার ফল দেয়, কিন্তু এই বিশেষ জাতটি বারবার ফল দেয়।
সজল একজন উদ্ভাবন প্রবণ যুবক। এই বাগানে যখন আমি প্রথম আসি তখন কেবল ছোট ছোট কাটিমন জাতের আম, কিছু মালটার চারা, কিছু আপনার ওই যে ছোট জাতের যে কমলা, চাইনিজ কমলা যেটা বলি, এগুলোর কিছু চারা ছিল। আর একটু নার্সারির আয়োজন ছিল যেখানে সে কাটিং, গ্রাফটিং এগুলো করে চারা তৈরি করছিল। তারপরে ধীরে ধীরে সে কিন্তু তার বাগানের পরিধি যেমন বাড়িয়েছে, বৈচিত্র্যকরণ হয়েছে এখানে বিভিন্ন ধরনের ফল গাছের এবং তাদের বিভিন্ন দেশি বিদেশি জাতের সমন্বয় ঘটিয়েছে।
লাল কাঁঠাল একটি বিশেষ জাত যা সাধারণত বারোমাসি হয়ে থাকে। এর মাংসালো অংশ গাঢ় লাল বা কমলা রঙের এবং স্বাদ মিষ্টি ও সুস্বাদু হয়। এই জাতটি ভিয়েতনাম থেকে এসেছে এবং বাংলাদেশেও এর চাষাবাদ জনপ্রিয় হচ্ছে।
আর কাঁঠাল সত্যি সত্যি আমাদের শুধু জাতীয় ফল না, এটা একসময় গরিবের কাঁঠালের সাথে মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া একটা চমৎকার একটা আমাদের সংস্কৃতি, গ্রামীণ সংস্কৃতি ছিল, রয়েছে।
হুম, এটা আমাদের
তো সেই সব দিক থেকে আমি বলবো যে কাঁঠালের উৎপাদন যদি আমরা বাড়াতে পারি, আর আমাদের এলাকায় কাঁঠাল গাছের আরো আরেকটা উপযোগিতা আছে, এই যে চুয়াডাঙ্গা মেহেরপুর, এটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল গোটের পিতৃভূমি বা মাতৃভূমি যাই বলেন, প্রচুর ছাগল পালন করে।
আচ্ছা।
এগুলো যে গরু এবং ছাগল কি পরিমাণ পছন্দ করে। কাঁঠালের চারা কলম নয়, আম, কাঁঠাল বা যে কোনো ধরনের গাছের চারা কলম তৈরি করা এবং বিক্রি করার ক্ষেত্রে যারা নার্সারি মালিক বা আমাদের সজলের মতো উদ্যোক্তা, তাদের প্রতি আমার খুব গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে তাদের মাতৃগাছ চিহ্নিত থাকবে, সেখানে ট্যাগিং করা থাকবে, লেবেলিং করা থাকবে এবং তারা যখন যে চারা বা কলম উৎপন্ন করবেন সেই বেডেও কোন জাত গাছের, কোন প্রজাতির গাছের চারা উৎপন্ন হচ্ছে সেইখানেও তার একটা লেবেলিং থাকবে, যাতে খামারের যারা শ্রমিক, যারা এই কাজগুলো করে, তারা খুব নিশ্চিতভাবে বলতে পারে, বুক ফুলিয়ে কনফিডেন্ট ওয়েতে বলতে পারে। সেই সম্ভাবনাটি একেবারেই দূর করে ফেলা যায় যদি এই সজলদের মতো উদ্যোক্তা বা নার্সারি মালিকরা এই লেবেলিং এর কাজটা, আমাদের যারা শ্রমিক আছে তাদেরকে এইভাবে ট্রেন্ড আপ করে যে কিছুতেই কোনো একজন কৃষক যেন এইখান থেকে কোনো চারা কলম কিনে প্রতারিত না হয়।
স্যার খুবই সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে। এমনি বাগানের মূলত হচ্ছে মেন হচ্ছে জাত। স্যার যে কথাগুলো বললেন তা হচ্ছে জাত যাতে সঠিক না হয় কোনো জিনিসই ভালো হবে না। আর আপনি যে কথাটা বললেন এটা এই মেসেজটা আসলে দেওয়া উচিত। আমরা প্রতিটা মানুষের সঠিক জিনিস দিতে পারি। এটা আপনার এমনি সাধারণত কাঁঠালে কোনো পরিচর্যা লাগে না। কাঁঠাল আপনার বাড়ির অপরিচিত জায়গায় যদি একটা লাগায় রাখে তাও হবে, কেউ শখের বসে বাগানও করতে পারবে।
বাড়ির উঠোনেও লাগানো যায়।
মানে কাঁঠাল শুধু পানিতে সমস্যা হয়, পানি জমে থাকলে গাছ নষ্ট হয়ে যায়, কিন্তু কাঁঠাল আপনার যে কোনো মাটিতে যে কোনো জায়গাতেই হবে। স্পেশালি যে আলাদা স্প্রে করা, সার দেওয়া, আমি দীর্ঘদিন ধরে চাষ করছি, আমার মনে হয় সব ছাড়া জানা মতে একমাত্র কাঁঠাল চাষই হাতে কোনো পরিচর্যা লাগে না, তাছাড়া সব চাষেই পরিচর্যা লাগে।
আজকে কাঁঠাল নিয়ে যে আলোচনা হলো, এই ক্ষেত্রে আমার একটি খুব প্রয়োজনীয় পরামর্শ আমি সজল তোমাকে দিতে চাই।
জি
সেটি হচ্ছে, তুমি যে বললে তোমার এখানে বিভিন্ন ধরনের কাঁঠালের মাতৃগাছ রয়েছে, মালটার মাতৃগাছ রয়েছে, কাটিমনের মাতৃগাছ রয়েছে, অন্যান্য ফলের মাতৃবাগান মাতৃগাছ রয়েছে, এবং এটা কোন বছরে রোপণ করা হয়েছে সেটা গাছের লেবেল করে রাখতে হবে।
জি জি
যখন কলম তৈরি হবে সেই কলমটা যে বেডে রাখা হবে সেই বেডেও একটা লাঠির মাথায় হচ্ছে ওইখানে কি জাতের চারা কলম উৎপন্ন করা হয়েছে সেটারও একটা লেবেল যেন রাখা হয়।
জি জি
তাহলে ক্রেতাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস সৃষ্টি হবে যে এইখান থেকে, এই বাগান থেকে বা এই নার্সারি থেকে আমি কোনো ফলের চারা কিনলে সেটা কাঁঠাল হোক, আম হোক, মালটা হোক, আমি প্রতারিত হব না, সঠিক জাতটি আমি পাবো।
আমাদের বত্রিশটা ভ্যারাইটির মধ্যে কাটিমন আম একটা অত্যন্ত একটা ভালো আম, এটা বারো মাস পাওয়া যায়। এই যে আমগুলো আছে এগুলো হচ্ছে যে এটা হারভেস্ট করার মতন হয়ে গেছে। আবার এই যে যেগুলো ছোট আছে এগুলো কিন্তু শীতের সময় পাওয়া যাবে। এগুলো কিন্তু বাজার প্রাইস অনেক বেশি থাকে, এগুলো কিন্তু তিনশো টাকা সাড়ে তিনশো টাকা শীতের সময় আম বিক্রি করা যায়। আবার এর ভিতরে আমাদের মালটা কমলার একশো সাতানব্বইটা ভ্যারাইটি আছে, সব গাছেই প্রচুর পরিমাণে ফল ধরে আছে।
এটা আমাদের হচ্ছে মাতৃ গাছ। আমাদের এরকম ছোট বড় মিলে প্রায় পাঁচশো পিস গাছ আছে, চার রকম জাতের কাঁঠাল গাছ। তা এর ভিতরে আমরা এই গাছ থেকে জোড় কলম করি, এই গাছের ডাল দিয়ে আর বীজের গাছের সাথে একবারে জোড় কলম করি। আমাদের টোটাল সব রকম মিলায়ে চারটে ভ্যারাইটি মিলে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় হাজার চারা আছে। কিভাবে কাঁঠাল গাছ রোপণ করা করা যায় সেটা আপনাদের জানাবো। কাঁঠাল গাছ আপনার যে কোনো মাটিতে করা যায়। কাঁঠালে কোনো সার লাগে না, পরিচর্যা লাগে না। কাঁঠালের ওইগুলো আট ইঞ্চি ছয় ইঞ্চি করে টব আছে, ওই টব সমান সমান করে সেম সেম মাটি দিয়ে গাছগুলো লাগাতে হয়। মাটির ভিতরে কিন্তু অনেক জীবাণু থাকে, রুই থাকে, কেঁচো থাকে, ওইগুলো কিন্তু গাছের শেকড় খেয়ে নেয়, মাল পোকা থাকে। তা ওটার জন্য আপনার কাঁঠাল গাছ যখন রোপণ করবেন আপনারা হিউমিক অ্যাসিড দেবেন যেটা শেকড় তৈরি করার জন্যে, আর যেটা হচ্ছে বিষ দানাদার প্রডান দেবেন আর রিজেন্ট দেবেন। দিলে মাটির ভিতরে জীবাণুগুলো সব নষ্ট হয়ে যাবে। ওই মাটির উপরে গাছটা আপনি রোপণ করবেন, তাহলে ওই গাছের দেখবেন যে চেহারা, স্বাস্থ্য, শরীর সব দিক থেকে ভালো হবে। কাঁঠাল গাছ আপনার রোপণ করার এক মাস পরে রাসায়নিক সার দিতে হবে গাছটা বাড়ানোর জন্যে। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে কার্বন ডাইজিম ম্যানকোজেব ব্যবহার করতে হবে। মাঝে মধ্যে দেখা যাচ্ছে একটু বিষ স্প্রে করতে হবে যেন পোকায় যেন পাতাগুলো না খায়। আর আপনার যে কোনো মাটিতে কাঁঠাল বারো মাস লাগানো যাবে। আগেকার মানুষ শুধু বর্ষাকালে গাছ লাগাতো, এখন কিন্তু প্রযুক্তি পুরা চিহ্ন, এই চেঞ্জ, পুরা প্রযুক্তি কিন্তু এখন চেঞ্জ। এখন চারা থাকে টপে, টপে মাটির ওপরে ভাসামান অবস্থায় থাকে। এই চারাগুলো বারো মাস যখন ইচ্ছা সেখন রোপণ করা যায়। আর আগের পদ্ধতি ছিল মাটিতে শিন মেরে রাখতো, তারপরে হচ্ছে চারাগুলো শেকড় হতো, তার এক দেড় মাস পরে সেগুলো উঠায় লাগাইতো। কিন্তু এখন পুরাটাই ভাসামান অবস্থায় আছে, আপনারা বারো মাস যে কোনো সময় রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে লাল কাঁঠালের চারা, এই যে এই পাশের এগুলো হচ্ছে Baromasi কাঁঠালের চারা। আমাদের এরকম পাঁচটা নার্সারি আছে। আপনার আমাদের কাছে দেশি বিদেশি তেরোশো রকমের ফলের গাছ আছে। এই যে এগুলো দেখেন, ছোট চারা হইলেও এগুলো আপনার এক দেড় বছরের মধ্যে কাঁঠাল চলে আসবে। এগুলো আপনার জোর কলমের চারা। এই চারাটার হচ্ছে প্যাকেটটা হচ্ছে আট ফিট আছে, আট ফিট বাই আট ফিট। এটা আপনার সেম আট ফিট বাই আট ফিট গর্ত করে এই গাছটা এই সেম সেম এই সমান করে লাগাতে হবে। আর এর ভিতরে আপনার ফুরাডান দিতে হবে, রিজেন্ট দিতে হবে আর শেকড় প্লাস দিতে হবে। এক চিমটি করে দিয়ে গাছটা লাগাই দিলে গাছটার গ্রোথটা ভালো হবে। তারপর নিচে যে পোকামাকড় আছে ওইগুলোও নষ্ট না হয়ে যাবে। আর গাছটায় রাসায়নিক সার দিতে হবে, ফসফেট, পটাশ, ইউরিয়া দিতে হবে গাছ লাগানোর এক মাস পরে। আপনারা যদি সঠিকভাবে এইভাবে পরিচর্যা করেন তাহলে দেড় এক থেকে দেড় বছরের মধ্যে কাঁঠাল চলে আসবে।